এস নামের মানুষদের ডিসেম্বর মাসের শেষে প্রেম জীবনে বিরাট সুখবর আসতে চলেছে। নমস্কার বন্ধুরা, আরাধ্যা ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব এস নামের ব্যক্তিদের প্রেম জীবনে বিশেষ সুখবর আসতে চলেছে। আপনার নামের আদ্যাক্ষর যদি ইংরাজি বর্ণমালার এস, বাংলার দন্তস্ব, তালবস্য হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না। আমরা জীবনে একবার হলেও কারো না কারোর প্রেমে পড়েছি বা জীবনে কাউকে ভালো লেগেছে, আর সেই ভালো লাগা থেকে ভালোবাসায় পরিণত হয়েছে। জীবনে আমরা প্রত্যেকেই সুখে থাকতে চাই, ঠিক তেমনি আমরা প্রত্যেকেই চাই আমাদের প্রেম জীবন আরও মধুর হয়ে উঠুক, কঠিন সম্পর্কগুলো যেন আবার মধুর হয়ে উঠুক, জীবনের বেশ কিছুটা সময় আমরা একসাথে কাটাতে পারি। তাই আপনার জন্য ডিসেম্বর মাসের শেষে বেশ কিছু সুখবর আসতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। এই মাসের শেষে বেশ কিছু সুখবর আসতে চলেছে। সেটা হচ্ছে অবিবাহিতদের জন্য, যারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে রয়েছেন কিন্তু আপনাদের জীবন শুরু করতে পারছেন না, নতুন জীবনের অধ্যায় শুরু করতে গিয়ে বেশ বাধা বিপত্তি কিংবা যে কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন, কিন্তু আর নয়, আপনার জন্য সুখবর আসতে চলেছে। দেখবেন আপনাদের সম্পর্ক বাস্তবায়িত হবে, আপনারা একে অপরকে নিয়ে খুশি থাকবেন, আপনাদের চার হাত এক হবে, সেই সময় চলে এসেছে। তাই আপনার জন্য দুঃখের দিন শেষ এবং আপনার জন্য ভালো সময় আসতে চলেছে। এই মাসের শেষ থেকেই আপনি আপনার সঙ্গীর সাথে বেশ কিছুটা সময় উপভোগ করতে থাকবেন এবং একে অপরের আরও কাছাকাছি চলে আসবেন। এতে করে আপনাদের সম্পর্কের সকল প্রকার তিক্ততা কেটে গিয়ে একে অপরের প্রতি ভালোবাসায় আপনারা জড়িয়ে পড়বেন, যার ফলে আপনাদের জীবনের বেশ কিছুটা সময় আপনারা একসাথে থাকতে পারবেন। জীবনের সকল প্রকার ভুল বোঝাবুঝি থেকে আপনারা দূরে থাকবেন।
তবে আপনাকে একটা বিশেষ খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই সময়ে সম্পর্কে নেতিবাচক প্রভাব থেকে বাঁচার জন্য আপনাকে এমন অনেক কাজ না করা উচিত যার ফলে আপনি আপনার জীবনসাথীর প্রতি সন্দেহ উৎপন্ন না হয়। যদিও আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে সৎ এবং বিশ্বস্ত থাকতে হবে, যাতে করে আপনার প্রতি আপনার জীবনসঙ্গী অবশ্যই আপনাকে বিশ্বাস করে। বছরের শুরু থেকেই আপনাদের প্রেম জীবনের অনুকূল হয়ে যাবে। যারা সম্পর্কের মধ্যে গুরুত্ব পাচ্ছিলেন না এবং জীবনের প্রতি একটা বিশেষ মোড় নিতে চলেছিল, আপনাদের আরও কিছুটা ভুল বোঝাবুঝি বা সমস্যার সমাধান পেয়ে যাবেন, যাতে করে আপনি আপনার প্রেম জীবন সম্পর্কে কিছুটা সাবধান হতে পারবেন। এই সময়ে আপনাকে ভেবেচিন্তে এগোতে হবে। হঠাৎ করে আপনি এমন কিছু কাজ করবেন না যাতে করে আপনার জীবনসঙ্গী আপনার প্রতি ক্ষুব্ধ হতে পারে। তাই যাদের সম্পর্কের মধ্যে বেশ কিছুটা উত্থান পতন দেখা দিয়েছে তাদের ক্ষেত্রে মুক্তি মিলতে পারে। তবে বলা হচ্ছে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ করবেন না, এতে করে একে অপরের মধ্যে সুসম্পর্ক বা খারাপ প্রভাব পড়তে পারে। কিংবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে কি জীবনে আরও মধুর করে তুলতে চলেছিলেন, সেই সময় তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের সম্পর্কের মধ্যে দূরত্ব বেড়ে চলেছিল। এই সময়টি দীর্ঘ দূরত্বের সম্পর্কের জন্য ভালো হবে না, কারণ আপনাদের প্রেমের সম্পর্কের মধ্যে পূর্ণতা থাকবে না। তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। মাঙ্গলিক কাজের জন্য এটা অত্যন্ত একটা ভালো সময় আসতে চলেছে। যারা প্রেম জীবন সম্পর্কে গুরুতর তাদের শনি সমস্যায় ফেলবে না। তবে যারা সম্পর্ককে অসাবধান তারা সম্পর্ক ভাঙার দ্বারপ্রান্তে পৌঁছতে যেতে পারেন। তবে হতাশ হবেন না, কারণ এটি আপনাকে প্রেম জীবনে আসার নতুন আলো দিতে পারে। এছাড়াও আপনার সঙ্গীর সাথে সম্পর্কের ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে, তাই সাবধানে থাকুন। এই সময় যাদের বাগদানের কথা রয়েছে আপনাদের ভালোই ভালোই সমস্ত প্রকার অনুষ্ঠান ভালো হবে। দেখবেন আপনারা একে অপরের সাথে সকল প্রকার সমস্যাকে দূরে সরিয়ে রেখে আপনাদের জীবনের ভালোবাসাকে অটুট বন্ধনে বেঁধে ফেলতে পারবেন।
তাই আপনি আপনার জীবনের হাজারো সমস্যাকে দূরে সরিয়ে নিজের প্রেম জীবনকে একটা জায়গায় নিয়ে যান, দেখবেন আপনি আপনার জীবনে সাফল্য পেতে চলেছেন। জীবনে আমরা প্রত্যেকেই কর্মজীবনে সাফল্য পেতে চাই, আর্থিক উন্নতি করতে চাই। ঠিক তেমনি আমরা আমাদের পছন্দের মানুষটিকে নিজের করে কাছে পেতে চাই, কিন্তু কখনো কখনো সেটা সম্ভব হয়ে ওঠে না। হাজারো সমস্যা, হাজারো প্রকার দুর্ঘটনা আমাদের জীবনে ঘটে যায়। এর কারণে ভালো সম্পর্ক যেমন নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি আবার একটা খারাপ সম্পর্ক চলে গিয়েও আবার ঠিকঠাকভাবে জীবনে পরিপূর্ণতা পায়। তাই আপনার জীবনে কোন ধরনের ঘটনা ঘটেছে বা ঘটনার মধ্যে আছেন, অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন বিবাহিত জীবনে সমস্যা চলছে বা খারাপ দেখাচ্ছে, তাহলে বলা হচ্ছে আপনাদের নতুন করে সম্পর্ককে সমস্যা থেকে দূরে রাখার চেষ্টা করুন। এতে করে আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। এই বছরে যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের জন্য ভালো যোগ থাকছে। তাই এই বছরে অবশ্যই আপনার জন্য বেশ কিছুটা সৌভাগ্যশালী হয়ে উঠবে আপনার ভাগ্য। জীবনে কেউ এলে আপনি তাকে গ্রহণ করুন, একটি বড় পরিবর্তন, সেই অনুভূতিটা আপনি বুঝতে পারবেন। পরিবারের ক্ষেত্রেও যথেষ্ট গুরুত্ব বাড়বে আপনার। আপনার মধ্যেও দেখা দিতে পারবে পরিবারের প্রতি দায় দায়িত্বশীল। এই বছরে আপনার সকল প্রকার সমস্যাকে দূরে সরিয়ে আপনার পরিবার আপনার পাশে থাকবে। একে অপরের সহযোগিতায় আপনার জীবন সুমধুর হয়ে উঠবে। দেখবেন জীবনের প্রতি সকলের ভালোবাসা এবং একটু মধুর প্রেম আপনার জন্য থাকছে।